বিভিন্ন রকম মাছের চচ্চড়ি কিন্তু অনেকভাবে তৈরি করে আমরা খেয়ে থাকি। আজকে আপনাদের সাথে শেয়ার করব সবজি দিয়ে কাঁচকি মাছের চচ্চড়ি। এটা কিন্তু একটু অন্যভাবে তৈরি করেছি, খেতে কিন্তু বেশ মজার হয়, সাদা ভাত দিয়ে খেতে পারেন। আসসালামু আলাইকুম ইমরান, সবাইকে ROSHNA BILASH থেকে অনেক অনেক স্বাগত। নিয়ে নিলাম এখানে হাফ কেজি পরিমাণ কাঁচকি মাছ। এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন যে পাতিলে রান্না করব সরাসরি সে পাতিলেই নিয়ে নিলাম। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ থেকেও কম আদা বাটা। এখানে নিয়ে নিলাম 10-12টার মতো শুকনা মরিচ, একটা গোটা রসুন, 3টা পেঁয়াজ। এই সব কিছুকে চাইলে আপনারা শিলপাটায় বেটে নিতে পারেন। আমি ব্লেন্ডারে ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা ঝাল যতটুকু খাবেন সে পরিমাণে ঝালের পরিমাণটা আপনারা অ্যাড করে নেবেন। তো আমি মরিচের পরিমাণটা দিয়ে দিলাম। সাথে অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়া। সাথে দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটি বেশ বড় সাইজের টমেটো কুচি। দিয়ে দিলাম 7-8টা কাঁচামরিচ কুচি। এই রান্নাটা কিন্তু একটু ঝালঝালে হবে। আর দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে নিয়ে নিলাম ধুন্দুল। আমি এখানে 2টা ধুন্দুল আর সাথে একটি আলু দিয়েছি। এভাবে কুচি কুচি করে একটু পাতলা করেই কেটে দিয়েছি যাতে খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এখন সব উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। আর হ্যাঁ, বাটা মরিচ দিয়ে এই রান্নাটা করলে কিন্তু এটা টেস্ট অনেক ভালো আসে, আপনারা করে দেখতে পারেন। অনেকে হয়তো এভাবে করে খেয়ে থাকেন। আর যদি মনে হয় বাটা মরিচ দিয়ে করতে ঝামেলা, সেক্ষেত্রে আপনারা কিন্তু গুঁড়া মরিচ দিয়েও করতে পারেন। সব কিছু মাখানো হয়ে গেলে এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। এই মাছটা রান্না হতে কিন্তু এর থেকে বেশি পানি আর প্রয়োজন নাই। এখন আমি সরাসরি চুলায় বসিয়ে দিয়েছি, ঢাকনা দিয়ে দিব। 7 থেকে 8 মিনিট পরে ঢাকনা খুলে চেক করে নিচ্ছি। সবজি এবং মাছ থেকে কিন্তু অনেকটাই পানি উঠেছে, দেখতেই পাচ্ছেন। আর এই পানিতেই কিন্তু পুরো রান্নাটা হয়ে যাবে। এখন এটাকে হাই হিটে দিয়ে আমি ঢাকা দিয়ে আবারও রেখে দেব। বেশ কিছুক্ষণ পরে কিন্তু দেখতেই পাচ্ছেন পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, আর কিন্তু পানি নাই। এখন চুলার আগুনটা অফ করে দিয়ে আমি সব শেষে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এখন যেই গরম পড়েছে, আমরা রাঁধুনিরা চেষ্টা করে সবসময় ঝটপট কিছু একটা রান্না করে রান্নাঘর থেকে বের হয়ে আসতে। এটার মতো সহজ এবং ঝটপট রান্না আমার মনে হয় না কোনো কিছু আছে। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।